আজকে তোমাদের সাথে অনেক দিনের পর আবার একটা রেসিপি নিয়ে এসেছি। জানি এই রেসিপিটা কারোরই প্রয়োজন হবে না, শুধুমাত্র তোমাদের সাথে সময় বা মুহূর্তটাকে শেয়ার করার জন্য এসেছি। কারণ এই রেসিপি সবার বাড়িতে বাড়িতে এখন চলছে, আর সময়টাই তো সেই সময়, পৌষ মাস, আর বাড়িতে বাড়িতে পিঠে পুলি এগুলো খাওয়ারই সময়। তো সবার বাড়িতেই তাই চলছে। তো আমার বাড়িতেও হয়েছে, বেশ কয়েকবারই হয়েছে। তার মধ্যে সবসময় ভিডিও করাটা তো সম্ভব হয় না। আর সেই দিন মনে হয়েছিল যে আজকে একটু করা যেতে পারে, তাই জন্যই শেয়ার করলাম। তো তার সাথে সাথে দেখো ওই একটু পপকর্ন হয় না, যে প্যাকেট করা থাকে, তো ওটাও একটু সাইডে চাপিয়ে দিয়েছি যাতে সবাই মিলে একটু খেতে পারি। শীতের সন্ধ্যায় একটু স্ন্যাক্স, একটু কফি গরম গরম, এগুলোই সবার ভালো লাগে, তাই না? তো ওই জন্যই আমি একটু চাপিয়ে দিয়েছি। আমার যদি না কাজ থাকে মোটামুটি আমি নিচে নাম নামলে বা কাজ থেকে ফিরে এসেও আমি এগুলো করি। আর যদি নর্মালি সবাই, মানে আমি যদি না থাকে তাহলে নর্মালি সবাই চা বিস্কুট বা এইগুলো খেয়ে নেয়, কিন্তু আমি থাকলে আমার সেগুলোতে থেকে একটু মন ভরে না, আমার একটু পেটুক মন, তো এটা ওটা একটু খেতে হয় আর কি। তো যাই হোক, আর একটা প্যাকেটও দিয়ে দেবো, কারণ এতজনের না কুলোবে না। এই একটু পপকর্নে একটুই থাকে ভাই, মনও ভরে না আর প্রাণও ভরে না। তো যাই না, তোমাদের যারা ডায়েট ফাইট করো বা যারা অল্প অল্প খাও তাদের হয়তো হতে পারে, আমার হয় না। কিন্তু কি হচ্ছে জানো তো, এটাতে কুলোবে না, মনে হচ্ছে ফেটে ফুটে বেরিয়ে চলে আসবে। থাক ওটা একটু
একবার ট্রাই করে দেখি Air fryer হয় কি না।
কারণ কি বলে বলে ইনস্টাগ্রামে দেখেছি জানো তো, এয়ার ফ্রায়ার মানে এয়ার ফ্রায়ারে তোমার পপকর্ন ভাজা যায়, তো ওটা তো আজকে ট্রাই করব, দেখো তোমাদেরকে দেখাবো কেমন করে ভাজা হয়। তো চলো, আর এর সাথে সাথে দেখো নারকেলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমরা এই শীতের মধ্যে কি কি পিঠে খেলে কারা কারা সেটাই বলো, কারণ রেসিপিগুলো সবারই মোটামুটি জানা, আর তাই নতুন করে কি বলবো। আর আজকে আমাদের কি হবে বলো তো, একটা আন্দাজ করে বলো তো দেখি কি পিঠে হবে। <laughs> আর সব থেকে ভালো লাগে কোন পিঠেটা কার? আমার কি ভালো লাগে জানো তো, আমার ওই পাটিসাপটা ভালো লাগে আমার, তারপর হচ্ছে দুধ পুলি ভালো লাগে, এগুলো বেশ ভালো লাগে। আর হচ্ছে যে মানে হচ্ছে যে নতুন গুড়ের দুধ পুলি দারুণ লাগে। কিন্তু দুঃখের বিষয় নতুন গুড়টা এখনও পর্যন্ত আমাদের বাড়িতে আসেনি আজকে, এবারে আর কি। তো ওই খেজুর খেজুর গুড়টা আর কি যেটা হয়, আখের গুড় তো এখন বাজারে সবসময় অ্যাভেলেবেল থাকে, তো সেইভাবে গুড়টা আছে আখের গুড়টা, কিন্তু খেজুর গুড়টা নেই। তাই খেজুর গুড়ের যে নতুন গন্ধ ওটা আজকে পিঠের মধ্যে আমি হয়তো পাবো না। তো এই যে হালকা করে দেখো ভালো করে ভেজে নিয়েছি, একটু এলাচও দিয়েছি তার সাথে। তারপরে এই যে গুড়টাকে মিশিয়ে নেব। এটা হচ্ছে যে আখের গুড়, আখের গুড়ের গুঁড়ো, মানে গুঁড়ো, আখের গুড়ের গুঁড়ো। <laughs> আমি সব মিক্সড করে কেমন একটা কি বলে ফেলেছিলাম, তাই জন্য আবার ভালো করে তোমাদের বুঝিয়ে বললাম, আখের গুড়ের গুঁড়ো। <laughs> তো ভালো করে মিক্স করলাম।
তো মিক্সড করে নিয়ে তারপর আমি মানে আস্তে আস্তে করে ওগুলো মেল্ট হোক ততটা ভালো করে, তাহলে নারকেলের সাথে মিশবে। আর নারকেলটা না ওই খচা খচা থেকে গেছে অনেকটাই, মা ছাড়াতে পারেনি। মাকে বললাম একটু মিক্সিতে করে, আমি থাকলে এই বুদ্ধিটা করি, নারকেল নিয়ে আমি মিক্সিতে করে নিই। মিক্সিতে করলে ভালো করে একদম দেখি খুব সুন্দর কোরানো হয়ে যায়, এত কষ্টই করতে হয় না। তো যাই হোক, আমার ছেলেকে নিয়ে কাজ না থাকা মানে ছেলে আমাকে খুব একটা ছাড়ে না, তো ওই জন্যই আর কি একটু হয়নি। তো দেখো একটা পপকর্ন থেকে আর কতটুকুই হলো, ওইটুকু বেরোলো, ওইটাই এখন সবাই মিলে ভাগ করে খাবো আর কি। একটা পপকর্ন তোমার ওই এয়ার ফ্রায়ারে দেবো, তার আগে আগে এটা রেডি করে নিই, তারপর তো দেবো। আর মনটা তো মানছে না, এদিকে একসাথে না খেলে না মানে সবটাই আবার মানে ফুস হয়ে গেলে তখন আবার নতুন করে করতেও ইচ্ছে হবে না, তাই জন্য তাড়াহুড়োও করছি। এদিকে আরেকটা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। কারণ একটু পপকর্নটা কিন্তু বেশ মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় না, একটু মানে হিট করতে হয় বেশি করে, তারপরে দিলেই দেখেছি হয়। তো যাই হোক, এবার এয়ার ফ্রায়ারে ফার্স্ট টাইম করছি না, কতক্ষণ লাগবে কী ব্যাপার সেটাও জানি না। ওদিকে দেখা যাবে ওই এক জামবাটি উড়ে গেছে ততক্ষণে। ব্যাস কী করবো, এতজন আছি আমরা তো সবাই মিলে খাবো না, এই জন্য এইটার সরঞ্জাম করে নিই আগে, আর তারপরে দেখা যাবে পাখির পিঠে পুলি হবে। এটা ভালো করে কেটে ফুটে দিয়ে দিচ্ছি। এবার জানি না আবার কত টেম্পারেচার দিলে কি হবে সেটাও জানি না, দেখা যাক আজকে একটু ট্রাই করে। প্রথমে একটু কমেই দিই, নাহলে আবার যদি জ্বলে ফলে গেল তাহলে আমি আর খেতেই পারবো পাবো না। তাই জন্য আগেই হচ্ছে যে আমি একটু কম করে দেবো, তারপরে যদি দেখি না হচ্ছে না তারপর আস্তে আস্তে করে বাড়াবো। হুম <laughs> আর তোমরা কি মানে কেউ কখনো এরকম এয়ার ফ্রায়ারে ট্রাই করেছো? আমাকেও জানিও, তাহলে আমি আর আমাকে একটু সঠিক টেম্পারেচারটা বলে দেবে, মানে যারা যারা ট্রাই করেছো এরকম কেউ যদি থেকে থাকো তাহলে আমাকে একটু টেম্পারেচারটা বলে দিও, তাহলে আমি নেক্সট টাইম থেকে ওটাতেই একদম পারফেক্ট দিয়ে দেবো। মানে এরকম এক্সপেরিমেন্ট করে দেখতে হবে না কোন টেম্পারেচারে হবে বলে। তো যাই হোক, এখানে এখন দেখো আমি এই যে আগে অন করে নিলাম, আর এই দিকে থাকে আমাদের টেম্পারেচারের বাটন, একশো আশিতেই রাখছি, আর এদিকে টাইমটা আমি বাড়াচ্ছি। তো একটু পপকর্নে আমি মোটামুটি আপাতত পাঁচ দিলাম। পাঁচের পর আমি অ্যাকচুয়ালি এটা না চেক করা যায় যে একটু খুলে খুলে দেখা যায়, তো খুলে খুলে দেখবো, যদি মনে হচ্ছে যে হয়নি তাহলে একটু তখন বাড়িয়ে দেবো। আর এদিকে আমার নারকেলের পুরটা হয়ে গেছে, আর ওইদিকে দেখো পপকর্ন চলছে। তো নারকেলের পুর হয়ে যাওয়ার পর এখনও অনেক কাজ বাকি, কারণ হচ্ছে তোমার ওই চালের গুঁড়োটাকে এখনও ইয়ে করতে হবে, বলো পাকাতে হবে, তো সেগুলোও বাকি আছে। আর এদিকে ছেলে একেবারেই ছাড়ছে না, আজকে পিঠেতে আমি কতটুকু হেল্প করতে পারবো আমি জানি না।
তো এখানে সময় কমে আসছে। আর এদিকে দেখো যখন খুললাম তখন দেখছি কিছুই হয়নি, মাঝেও একবার খুলে দেখলাম তাতেও দেখেছি কিছু হয়নি। তো তাই জন্য আমি একটু দেখো একশো আশি থেকে দুশো করলাম, আর একটু টাইমটাও বাড়ালাম। আর তারপরে যে কড়াইটাতে আমাদের এ হয়েছিল মা তোমার ওই পুর হয়েছিল, ওইটাতেই মা একটু চিনি চিনির কিছু একটা করেছিল মনে হয়। তো যাই হোক সেই রসটাই ছিল, মানে একটু একটু জাস্ট লেগেছিলো, ওটাতে একটু গরম জল ফুটিয়ে নিল আর কি। মানে ওটা অ্যাকচুয়ালি মানে একদম শুধু জল নয়, একটু মানে মোটামুটি একটা কড়াইতে কিছু করা হয়েছিল, তার মধ্যেই জলটা ফোটানো হয়েছে, তাই জন্য জলটা অমনি দেখতে লাগছিলো। হ্যাঁ, নাহলে তোমরা নর্মাল জলকে গরম করে তারপরেই এই গুঁড়োটা দিয়ে মাখাতে পারো। তো মানে তোমরা হয়তো, আমি কেন বলে দিলাম, কারণ তোমরা হয়তো ভাবে জলের মধ্যে কিছু একটা মিশিয়ে করলেই হবে বোধহয়, বা করছি, কিন্তু সেরকম কিছু না। তো যাই হোক ওই পাকটা দিয়ে দেওয়া হলো। পাকটা দিয়ে দেওয়ার পরে দেখো এখানে আজকে মামা বাড়ি থেকে এত ডাঁটা পাঠিয়েছে, ওই অনেক রকমের ডাঁটা, লাউ, কুমড়ো, তারপর হচ্ছে পুঁই ডাঁটা সব পাঠিয়েছে। আর আজকে একটু স্মার্ট বাজার গিয়েছিলাম, স্মার্ট বাজারে তোমার এই মাশরুমটা দেখতে পেলাম। আর আমি মাশরুম খেতে বিভৎস ভালোবাসি, মানে খুবই ভালো লাগে আমার, সবাই আশা করি ভালোবাসে। তো আমি মেদিনীপুরে যখন থাকতাম, মানে আমার বাবা বাড়ি, মানে এটাও আমার মেদিনীপুর, কিন্তু ওই ওইখানে যে আমার পশ্চিম মেদিনীপুরে, আমার যেখানে একদম প্রপার মেদিনীপুরে যে বাড়ি, তো সেখানে আগে থাকাকালীন খুব ভালো ভালো মাশরুম পেতাম। কিন্তু এইখানে না ওই ভালো অষ্টমী ছাতু বা এই ছাতুগুলো পাওয়া যায় না, বা দুর্গাষ্টমী ছাতু, অষ্টমী ছাতু তো একই ব্যাপার, তো এগুলো পাওয়া যায় না। এখানে মোটামুটি ওই চাষের মাশরুমগুলোই পাওয়া যায়, মানে হয় যেটা। তো চাষেরগুলো পাওয়া গেলেও তাও আবার ফুটে গেছে, মানে ফুটে গিয়ে ছাতার মতো মিলিয়ে যায় ওরকম। তো এইটা দেখলাম কুঁড়ি মতো আছে, তো আমি নিয়ে এসেছি আর কি। তো ছাড়িয়ে কেটে কুটে আমি রাখবো, রেখে ওটা কালকে রান্না করব। আর এই দিকে হচ্ছে পাক চলছে এখনও। আর আজকে মা তুলনামূলক পাকটা একটু মনে হচ্ছে আগের দিনের থেকে শক্ত করলো, মানে জানি না। আর আজকে আমাকে কিচ্ছু করতে দিচ্ছে না, এই যে চলছে দেখতে পেয়েছো। এবার একে সবসময় সামলে রাখতে হচ্ছে, নাহলে গিয়ে ওখানে হামলে পড়ছে, হয় তুলে নিয়ে একে বলছে নাও, ওকে বলছে নাও, আর তারপর বলছে যে বা নিজের মুখের দিকে নিয়ে চলে যাচ্ছে, কাঁচাই পারলে খেয়ে নেবে নাকি যাই না। ওনার তো এত কিছু খাওয়া চলে না, এমনি শরীর টরীর ঠিকঠাক না।
তাই খুব তাড়াহুড়ো করে আমি একটু মানে করার চেষ্টা করছি।
আমি সময় সুযোগ বুঝে খুব একটা একটাই করতে ট্রাই করলাম, তাও আমাকে খুব একটা করতে দিচ্ছে না।
পেছন দিক থেকে আমাকে টান ধরছে, মানে টানছে অলরেডি, মানে হাত থেকে ফেলে দেবে বা এরকম একটা কিছু চলছে। তো যা ওই রকমই হয়, ছোটো বাচ্চা তো, ও তো যত এগুলো দেখছে মানে ওরও ইচ্ছে হচ্ছে যে এগুলো চটকাবে, একটু ঘাঁটবে, একটু তৈরি করবে। আর ও কী করছে, এই তৈরি করা পিঠেগুলো নিয়ে অ্যাকচুয়ালি মুখে ঢুকে দিচ্ছে বা এরকম কিছু করছে। এই জন্য ওকে আসতে দিচ্ছিলাম না, তা মানে আর করাও হয়নি। তো এরপর দেখো এই দুধ নিয়ে এসে একটু ব্যাস আমি কি করলাম দেখো, কথা বলতে বলতে দুধটাকে জোর করে চেপেছি, আর ও ছিটকে চলে গেল। তো যাই হোক, এই দুধ হচ্ছে যে এ করবো। আর আজকে না খুব মানে কি বলবো, আমি অন্য সময় করলে কি করি, একটু আমুল দুধের গুঁড়ো যেটা হয় সেটাও আমি ইউজ করি, হ্যাঁ, তো বেশ ভালো লাগে খেতে। মানে লিকুইড দুধ প্লাস হচ্ছে যে গুঁড়ো দুধ, দুটো অ্যাড হলে বেশ ভালো হয় আর কি। তো আজকে কিন্তু এই গুঁড়ো দুধটা আমি দিইনি, এই লিকুইডটাই ইউজ করলাম। আর এই দুধটা কিন্তু বিশেষ করে ভীষণই গাঢ় হয়। আর তারপর দেখো মায়ের তৈরি করা পিঠেগুলো এখানে চলে যাচ্ছে। অনেকক্ষণ জাল দেওয়ার পরে দুধের মধ্যে এই পিঠেগুলো দেওয়া হচ্ছে। আর এই ডিজাইনটা মা তৈরি করেছে, দেখো প্রত্যেকটা পিঠের মাঝখানে, মানে ওই ওপরে যে রাউন্ড যে জায়গাটা, ওইখানটাতে মা ডিজাইনটা করে। আমি করতে গেলে এই ডিজাইনটা আবার পারি না, আমি প্লেন করি, আর মা তবে এই ডিজাইন করে করে। তো যাই হোক, এই সমস্ত পিঠেগুলো ওর মধ্যে যাচ্ছে। একটু জাল হওয়ার পরে তারপরে আমি এখানে গুড় দেব। তবে এটা চিনি দিলেও পারো, আর তোমরা নামানোর আগে নতুন গুড় দিলেও পারো, মানে খেজুরের গুড় দিলেও পারো। কিন্তু এখানে আমাদের আখের গুড় ছিল, আজকে আখের গুড়ই দিয়েছি চিনির পরিবর্তে, কারণ আখের গুড়ের আলাদা করে কোনো গন্ধ সেভাবে আসবে না। এখানে শুধু চিনির বদলে আখের গুড়টাকে ইউজ করেছি। তো আর একটা জিনিস আমি হ্যাঁ এই দুধ পুলিতে দিই, এটা পার্সোনালি আমি দিই, এবার কারা কারা দাও আমি জানি না, যেটা হচ্ছে ঘি। তো দেখে নাও, মানে আমি জাস্ট এই এই যে এক চামচের একটু ওই ঘিটি দেব, কারণ এতে করে স্বাদ ভীষণ ভালো লাগে, আমার খেতে দারুণ লাগে, আমাদের বাড়ির সবার খেতে পছন্দ করে, সবাই ভীষণ পছন্দ করে এই দুধ পুলিটা। আর তোমরাও একবার ট্রাই করে কিন্তু দেখতে পারো, হ্যাঁ আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। আর যেটা দেবো এলাচের গুঁড়ো দেবো।
আর
হ্যাঁ, এটা যদি খেজুর গুড়ের হতো তাহলে আমি এই এলাচের গুঁড়ো দিতাম না। আর এখন দেখো আমি এই পিঠে খেয়ে রাত্রে ঘুমোতে পারবো না এত মিষ্টি খেয়ে, তাই ঝাল ঝাল বাঁধাকপির পকোড়া করে মুড়ি খাচ্ছি। আর এই রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো, এটা আমার মায়ের, মা এটা খুব বানাতো, আমাদেরও তাই খুব ভালো লাগে, এখনও করা হয়। তো তোমাদের কেমন লাগলো জানি।
আর হ্যাঁ, পপকর্নটা কিন্তু করতে পারিনি, তোমরা যদি কেউ করেছো এরকমভাবে তাহলে আমাকে অবশ্যই কেমন করে করে সেটা জানিও।